বর্তমানেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা না করলেই নয়। বিগত সময়গুলোতে যে কটি সরকার এসেছে, বিএনপি আওয়ামী লীগ ছাড়া তো বাংলাদেশের ক্ষমতায় কোনো দলই ছিল না। তো এই দুই দলটির চেয়ে বা এই দুই দলটি বিগত দিনে যতদিন ক্ষমতায় ছিল, বাংলাদেশের সামরিক ক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কতটুকু উন্নয়ন এনেছে তা আমরা ইতিমধ্যেই অবগত আছি। তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার মাত্র এক বছর প্লাস সময় ধরে তারা ক্ষমতায় আছেন। তো ইতিমধ্যেই সামরিক ক্ষেত্রে তারা যেসব পদক্ষেপগুলো নিয়েছেন তা আসলে প্রশংসনীয় অনেকটাই। তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটি সুখবর আসতে যাচ্ছে এবং বাংলাদেশ চাচ্ছে যে আসলে চীনের কাছ থেকে কিছু যুদ্ধ বিমান কেনার জন্য, যেগুলো অত্যাধুনিক বা আধুনিক নিয়মের বা আধুনিক প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে। তো সাম্প্রতিক সময়ে যে কথাটি উঠে আসতেছে যে বাংলাদেশ চীনের কাছ থেকে বিশটি জে টেন সিই মডেলের যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে, যেই বিমানগুলো নাকি পাকিস্তান এবং ভারতের মধ্যকার যে পেহেলগাম নিয়ে যে যুদ্ধটি হয়েছিল সেটির ক্ষেত্রে বিশেষ আলোচিত। এবং ফ্রান্সও স্বীকার করে নিয়েছিল যে ফ্রান্সের তৈরি রাফাল যে বিমানটি আছে, সবচাইতে বিশ্বের আলোচিত বিমান, যুদ্ধ বিমান, সেটিকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে এই জে টেন সিরিজের মডেলটি। তো এখানে হচ্ছে একটি কথা বলে রাখি যে বাংলাদেশ যেই বিশটি যুদ্ধ বিমান আমদানি করতে যাচ্ছে বা কিনতে যাচ্ছে সেগুলো হচ্ছে জে টেন সিই সিরিজের, অর্থাৎ জে টেন সি এই সিরিজটা হচ্ছে চায়না ব্যবহার করে এবং সেম আদলেই এটা এক্সপোর্ট করার জন্য বা বিদেশে রপ্তানি করার জন্য বা বাণিজ্যিকভাবে এটাকে অন্যান্য দেশের হাতে দেওয়ার জন্য জে টেন সিই মডেলের এটাকে নাম দেওয়া হয়েছে। তো এখন বাংলাদেশ যেই মডেলগুলো কিনবে সেগুলো হচ্ছে জে টেন সিই মডেলের যুদ্ধ বিমানগুলো। তো এই বিমানটি আসলে অনেক প্রশংসনীয় এবং অনেকটাই যুদ্ধক্ষেত্রে সক্ষম। আকাশপথ এবং ভূপথ কিংবা জলপথের যেসব এরিয়াগুলো আছে সেগুলোতে সূক্ষ্মভাবে তাদের টার্গেটে আঘাত হানতে কিন্তু সক্ষম। এর আগে বিগত দশ বছর আগে শেখ হাসিনা সরকারের আমলে রাশিয়া থেকে মিগ টোয়েন্টি বিমানগুলো, যুদ্ধ বিমানগুলো কেনা হয়েছিল, কিন্তু সেগুলোর চারটি এখনো অকার্যকর এবং চারটি কার্যকর হিসেবে বাংলাদেশের আকাশে উড়ে। তো বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু খুবই দুর্বল বলা চলে, কারণ এতদিন আমরা ভারতের উপর ডিপেন্ড হয়ে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সুরক্ষা দিতাম, কিন্তু এখন বাংলাদেশ চাচ্ছে যে আসলে নিজের সার্বভৌমত্ব আসলে নিজেরই রক্ষা করতে হবে। সেই ক্ষেত্রে বিদেশ থেকে বিমান কিনে তারা এখন আমরা এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো আপডেট করতে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে বিমান বাহিনীকে আপডেট করার ক্ষেত্রে এই বিশটি যুদ্ধ বিমান যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশের যে নৌ বিমান বাহিনী আছে তারা অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে। তো এমনটাই আমরা আশা করতেছি। তো এই বিমানগুলো কিনতে বাংলাদেশের টাকা যেটা খরচ করতে হবে সেটা হচ্ছে সাতাইশ হাজার কোটি টাকা। এটি বাংলাদেশের জন্য একটি অনেক বড়ই অ্যামাউন্ট বলা চলে। কিন্তু এটি আসলে যে একদিনেই পরিশোধ করতে হবে বিষয়টি এরকম না। বাংলাদেশ চাচ্ছে যে আসলে এই বিশটি বিমান আগামী বছরের জুন জুলাইয়ের মধ্যে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাতাইশ অর্থ বছরের মধ্যেই এই বিমানগুলো কিনতে যাচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ একটি নির্দিষ্ট সময় পাবে এই টাকা পরিশোধ করার জন্য। অর্থাৎ প্রতি মাসে হয়তো যেই তারা কিস্তিটি পরিশোধ করবে সেটা হচ্ছে দুই হাজার বা দুই হাজার সাতশো দুই হাজার সাতশো কোটি টাকার মতো তারা বাংলাদেশ পরিশোধ করবে। তো এই কিস্তি কিস্তির সুবিধার্থে চীন বাংলাদেশকে বিশটি যুদ্ধ বিমান দিচ্ছে, আধুনিক বিশটি যুদ্ধ বিমান। তো দেখা যাক আসলে বাংলাদেশের জন্য এটি কত কতটা সুফল বয়ে আনে। এরই মধ্যে কিন্তু ভারতের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে যে বাংলাদেশ এই অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলি কিনতেছে, তাও আবার চীনের কাছ থেকে। তো এটা এখন তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এখন দেখা যাক আসলে কতটুকু বাংলাদেশ সফলতা অর্জন করতে পারে এবং সামরিক ক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কতটুকু উন্নয়ন ঘটাতে পারে।